শীত চলে এসেছে, আর পিঠা খাবো না এটা তো হয় না। তাই আজকে বানিয়ে ফেললাম পোয়া পিঠা। আর এই পোয়া পিঠাটা আমার এত বেশি পছন্দ, আমি ছোটোবেলা থেকে এই পোয়া পিঠাটা অনেক বেশি পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বানিয়েছি আমি পোয়া পিঠা। নর্মালি সবসময় আম্মুই পোয়া পিঠা বানায়। আমি ভেবেছিলাম যে আমার পোয়া পিঠা একদমই ফুলবে না, বাট আল্লাহর রহমতে আমার পোয়া পিঠাটাও আম্মুর মতো অনেক বেশি ফুলেছে। দেখতেই পাচ্ছেন একদমই আনকাট ভিডিও, অনেক সুন্দর হয়ে ফুলেছে। তো চলেন আমি কীভাবে পোয়া পিঠা বানিয়েছি সেটা দেখাই আপনাদেরকে। তো প্রথমে আমি একটা গুড় নিয়ে নিয়েছি, এটা চাকা গুড়, খেজুরের গুড়, তারপর নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি নারকেল কোড়ানো। আর এই নারকেলগুলো কিন্তু আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটু সোডা, একটু খাবারের লবণ, আর এখন দিয়ে দিচ্ছি যে আমরা গুড়টা দেখিয়েছিলাম, ওই গুড়টাকে আমরা গরম পানি দিয়ে এরকম লিকুইড করে নিয়েছি। আর আমি কিন্তু এই ডোটার মধ্যে একটু গরম পানি ইউজ করেছি। গরম পানি ইউজ করেছি বলতে আমরা যে খেজুরের গুড়টাকে গলিয়েছি ওইটাই গরম পানিতে গলিয়েছি, ওই পানিটাই আমরা এই পিঠার ডোর মধ্যে দিয়েছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু ময়দা দিয়েছি। আপনারা আটা বা ময়দা যে কোনো একটা ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে পিঠাটা একটু সফট হয়। আমি তো এভাবে বানাই বা আম্মুকে ছোটোবেলা থেকে এভাবে বানাতে দেখেছি, আপনারা আপনাদের মতো করে বানাতে পারেন। আর এখন হচ্ছে আমি আমাদের যে ডোটা আমি দিয়ে দিয়েছি। আর এটা না একটা পরিমাণ রাখতে হয়, আম্মু বলেছে যে যে কোনো একটা পরিমাণে রাখলে তারপর সবগুলো পিঠেই হচ্ছে একরকম হয়। আর এটা এত সুন্দরভাবে ফুলেছে, প্রতিটা পিঠাই ফুলেছে। আর আমরা যখন এটা ডোটা বানিয়েছি, ডোটা বানিয়ে কিন্তু 1 ঘন্টা হচ্ছে আমরা রেস্টে রেখে দিয়েছি। আর 1 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আমাদের পিঠাগুলো এখন প্রতিটাই ফুলে যাচ্ছে। আম্মু সবসময় বলে যে পোয়া পিঠা বানানোর আগে ডোটা হচ্ছে মিনিমাম 1 ঘন্টা বা আধা ঘন্টা রেস্ট রাখতে হয়। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর এটা হচ্ছে আমি সবগুলো পিঠা যখন ভেজেছি ওই লুকটা এত সুন্দর হয়েছে। আর উপরটা হালকা ক্রিস্পি হয়েছে, ভিতরটা অনেক সফট হয়েছে। আমার নানু এই পিঠাটা খেয়েছে। নানু সচরাচর পিঠা খায় না, মানে এই পিঠাগুলো একটু শক্ত হয় তো খেতে পারে না, বয়স হয়েছে। বাট এই পিঠাটার ভিতরটা অনেক বেশি সফট ছিল আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এমনিতে আমার পোয়া পিঠা অনেক বেশি ভালো লাগে। দেখেন ভিতরটা একদম ওয়েল কুক হয়েছিল। প্রথমবার বানিয়েছি, তারপর অনেক বেশি সুন্দর এবং খেতে অনেক বেশি ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।